ওরে বাবা, কি বড় মাছ! দেখুন কত বড় মাছটা ধরেছে। এটা হচ্ছে পনেরো নম্বর সিট। দেখুন মাছটা কিভাবে তুলছে, দেখুন শেষ পর্যন্ত।
সেই পনেরো নম্বর সেটের মাছ।
পনেরো
শিকারি এই পুকুর মালিক দাঁড়িয়ে আছে, পুকুর মালিক দু চার কথা বলার জন্য প্রস্তুত।
আচ্ছা, প্রস্তুত।
হ্যাঁ, বলো বলো বলো।
ঠিক আছে, সব ঠিক আছে। এটা মাছ পাক, এটা আমি চাই। সবাই মাছ পাচ্ছে, এটা খুব খুশি আমি।
আচ্ছা, শিকারি যে যিনি ধরেছেন তিনি হচ্ছে কিছু ব- কথা বলবে।
হুম।
বলো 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 বলো।
না, এরকম মাছ তো অনেক আছে, সেই আশায় আমরা আসি, কিন্তু সব বড় মাছ তো হুট করে ধরতে পারা যায় না, মাঝে মাঝে এক একটা লেগে যায়। তো আজকের আমার এই একটা মাছ লেগে গেছে।
মাছটা ধরে আমরা খুবই আনন্দিত হয়েছি। তো আপনারাও আসুন, আপনারা টিকিট কাটুন, আপনারা আসুন। এখানে খুব বড় বড় মাছ আছে, আপনারা গেলে খুবই আনন্দিত হবে। নমস্কার। পুকুর থাকবে, তো তার জন্য আপনারা যেন ভুলে যাবেন না। আমরা চেষ্টা করছি যত বড় বড় মাছ নিয়ে এসে ছাড়া, যাতে আপনাদের আনন্দ দিতে পারি। তো আপনারা টিকিট বুকিং করে রাখুন, পরবর্তী কবে ফেলা হবে সেটা জানিয়ে দেওয়া হবে।